জানেন যে মাসের একত্রিশ তারিখে আমরা শুরু করতে যাচ্ছি চাইনিজ তাইপের সাথে আমাদের ফিফা ফ্রেন্ডলি ম্যাচ, যেটা ঢাকাতেই অনুষ্ঠিত হবে এবং খেলাটা হবে বসুন্ধরার মাঠে। তো আমাদের মেইনলি যেহেতু আমরা শুধু খেলবো তা না, আমরা ম্যাচটা, এই টুর্নামেন্টটা, এই ফ্রেন্ডলি ম্যাচটা আমরা হোস্ট করব। সেই কারণে আমাদের হোস্ট টিমের জন্য প্লাস আমাদের টিমের জন্য আমাদের রেফারি, ম্যাচ কমিশনার সবই থাকবে ফরেন। তো সবার জন্য আমাদের অ্যাকোমোডেশন, সেফটি, সিকিউরিটি, ট্রান্সপোর্টেশন এবং মাঠ প্রিপারেশন থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের এভরিথিং আন্ডার কন্ট্রোল আছে কিনা, সব কিছু অন ট্র্যাক আছে কিনা, এটাই মেইনলি আমাদের আজকে দেখার বিষয় ছিল। সেই সেইগুলো নিয়ে আমরা আসলে ডিসকাস করেছি। আমাদের টিম থাকবে, অর্থাৎ চাইনিজ তাইপের টিম থাকবে হোটেল ইন্টারকন্টিনেন্টালে, অফিসিয়ালরা থাকবেন বলতে রেফারি এবং ম্যাচ কমিশনার থাকবেন ফার্সে, আর বাংলাদেশ টিম থাকবে আমাদের এখানে। এই মূলত ছিল আমাদের ডিসকাশনের বিষয় এবং আমরা সবকিছু নিয়েই আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যারা অফিসিয়াল আছেন তারা কাজ করে যাচ্ছেন, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন খুব প্রপারলি। আমরা মনে করি যে এখনো পর্যন্ত সবকিছু রাইট ট্র্যাকে আছে। আপনারা জানেন যে চাইনিজ তাইপে অনেক স্ট্রং টিম, তাদের র্যাঙ্কিং হচ্ছে চল্লিশ, অন the other hand বাংলাদেশের র্যাঙ্কিং হচ্ছে একশো চল্লিশ। তো যেহেতু অনেক, আমরা তো চেয়েছিলাম যে স্ট্রং টিমের সাথে আমরা খেলবো, কারণ স্ট্রং টিমের সাথে খেললে মেয়েরা জানতে পারবে যে তাদের অবস্থান কোথায়, তাদের ল্যাকিংস কি, সেই জায়গা থেকে আবার পুনরায় তারা শুরু করতে পারবে বা সেই জায়গাগুলো তারা রেকটিফাই করতে পারবে। এটা যেরকম মেয়েদের জন্য দরকার তেমন তেমনি কোচের জন্য দরকার। সে কারণে আমরা আমরা আমাদের প্রতিপক্ষকে কঠিন টিম হিসাবে বেছে নিয়েছি। তবে আমরা মনে করি মেয়েরা মাঠে তাদের সেরাটাই খেলবে, ভালো খেলবে, কম্পিটিটিভ ম্যাচ হবে। যদিও অনেক স্ট্রং টিম, তারপরও আমরা আশাবাদী যে কম্পিটিটিভ ম্যাচ হবে। প্রত্যাশা তো অবশ্যই রাখবো, আমার দেশের জন্য তো আমার প্রত্যাশা সবসময় পজিটিভ থাকবে, বাট আমাদের পাশাপাশি চিন্তাও করতে হবে প্রতিপক্ষ কারা, তারা তো অনেক বেশি স্ট্রং। কিন্তু প্রত্যাশার জায়গা থেকে আমরা এক পাও সরে দাঁড়াচ্ছি না। প্রত্যাশা তো অবশ্যই থাকবে, প্রত্যাশা না থাকলে তো ভালো কিছু করা যাবে না। আমি মনে করি এটা অনেক ভালো হলো, কারণ ম্যাচ শুরু হওয়ার দুই দিন আগ পর্যন্ত তারা কিন্তু খেলায় থাকছে, তাদের তো রেগুলার যেটা ট্রেনিং সেটা হচ্ছে। অন the other hand তারা প্রত্যেকদিন ম্যাচ খেলছে এবং এবারে আপনারা দেখবেন যে অনেক বড় ক্লাব আসেনি, কিন্তু টিমগুলো কিন্তু মোটামুটি কম্পিটিটিভ হয়েছে। সবাই কিন্তু national team, current player, ex player mix up করে একটা ব্যালেন্স টিম তৈরি করেছে। আপনারা দেখেন আমাদের সিনিয়র টিম যারা খেলবে তারা কিন্তু এই আমাদের ডরমেটরিতেই ছিল। তো এবং ক্লাবগুলোকে এই জন্য ধন্যবাদ জানাই, তারা আমাদেরকে অনেক বেশি কোঅপারেট করেছে ন্যাশনাল টিমের ট্রেনিংয়ের ব্যাপারে। তারা প্রায়োরিটি দিয়েছে ন্যাশনাল টিমের ট্রেনিংকে, তারপরে তারা ক্লাবে ট্রেনিং করিয়েছে। তো এটার দিক থেকে আমি মনে করি মেয়েরা প্রপার ট্রেনিংয়েই ছিল, কারণ আগে তারা ন্যাশনাল টিমে ট্রেনিং করেছে, দেন ক্লাবে ট্রেনিং করেছে, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে বলে আমি মনে করি।
চাইনিজ তাইপে টিম আগামী আঠাইশ মে দুই হাজার চব্বিশ তারিখ রাত দশ ঘটিকায় বাংলাদেশ ল্যান্ড করবে। তারা হচ্ছে ইন্টারকন্টিনেন্টালে অবস্থান করবে বাংলাদেশে থাকাকালীন সময়ে এবং আমরা তাদের ট্রেনিং ভেন্যু হিসাবে পুলিশ মাঠ প্লাস হচ্ছে হলো বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল মাঠ কমলাপুর, এটাকে তাদের জন্য রেখেছি। আর প্রি ম্যাচ হিসাবে একদিন আগে তারা যেহেতু তিরিশ তারিখে তারা বসুন্ধরা বসুন্ধরা এরিনাতে তারা প্র্যাকটিস করবে।